লা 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 লা। এই গানটি পুরো শুনতে চাই, পুরো গানটা শুনতে চান, আপনার অনেক পছন্দের গান, ওকে ঠিক আছে, পুরো গানটি শোনার অপেক্ষায় রইলাম। ওকে অবশ্যই গাইবো, তাহলে আমার ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, তাহলেই পুরো গানটি শুনতে পারবেন। তো শুরু করা যাক। তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না, এই হৃদয়ে আছো তুমি, তুমি যে ঠিকানা। তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না, এই জীবনের আশা তুমি, তুমি যে ঠিকানা। তুমি আমার কত চেনা সে কি জানো না। ভালোবাসা কারে যে বলে, ভালোবেসে তুমি শেখালে, এত কাছে এলে গো যেন হৃদয়ে লুকিয়ে গেলে। ভালোবাসা কারে যে বলে, ভালোবেসে তুমি শেখালে, এত কাছে এলে গো যেন হৃদয়ে লুকিয়ে গেলে। তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি বোঝো না, এই জীবনের আশা তুমি, তুমি যে ঠিকানা। তুমি আমার কত চেনা সে কি জানো না। আমি শুধু তোমাকে পেতে এসেছি গো এই জগতে, বেঁধে নিব ভাগ্য আমার বন্ধু তোমারই সাথে। আমি শুধু তোমাকে পেতে এসেছি গো এই জগতে, বেঁধে নিব ভাগ্য আমার বন্ধু তোমারই সাথে। তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি বোঝো না, এই জীবনের আশা তুমি, তুমি যে ঠিকানা।
তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি বোঝো না। কেমন লাগলো আমার গান? ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজের সঙ্গে থাকবেন। আবারও ফিরবো নতুন এক কোনো গান নিয়ে। ভালোবাসা অবিরাম।